চাষিরা পাটের সঠিক মূল্য না পাওয়া জেসিআই অফিসের সামনে পাটে আগুন লাগিয়ে বিক্ষোভ। কেন্দ্রের বিজেপি সরকার কৃষিজাত পণ্যের ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি আইন সম্মত করার জন্য কৃষক আন্দোলনে লিখিতভাবে প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতি পালন হয়নি। অপরদিকে আমাদের রাজ্যে অর্থকরী ফসল পাট, পাটের ন্যূনতম সহায়ক মূল্য ডাক্তার স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে দেড় গুণ দাম উৎপাদন খরচের দাম নির্ধারণ করার কথা বলেছিল। পাটের সহায়ক মূল্যের দাম হয় তেরো হাজার টাকা। মিশনের প্রস্তাব অস্বীকার করার কোনো উপায় জেসিআই ছিল না। তা সত্ত্বেও জেসিআই বসিরহাটে পাট চাষিদের কাছ থেকে পাট কিনছে না এবং ন্যূনতম সহায়ক মূল্যও দিচ্ছে না। এই মতো অবস্থায় পাট চাষিরা A I K K M S এর নেতৃত্বে বসিরহাট জেসিআই অফিস ঘেরাও করে এবং টাকি রোড অবরোধ করে পাট পুড়িয়ে প্রতিবাদ জানান।
ন্যূনতম সহায়ক মূল্য স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী দেড় গুণ প্রায় ন হাজার টাকা পাটের চাষের উৎপাদন খরচ পড়ে যাচ্ছে। সেখানে পাঁচ হাজার সামান্য কিছু দিচ্ছে, যা খরচ উঠছে না। কিন্তু হওয়ার কথা ছিল সরকারি ঘোষিত তেরো হাজার টাকা কুইন্টাল, যার ফলে পাট চাষিরা নিদারুণভাবে আক্রান্ত হচ্ছে, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। তারা যে ঋণ নিয়ে পাট চাষ করেছিল সেই ঋণ পরিশোধ করতে না পেরে তাদের জীবন জীবিকা দুর্বিষহ হয়ে উঠছে। আমরা এই দাবিতে আজ সমস্ত বাংলার জেসি ওই দপ্তরগুলোতে আমাদের ন্যূনতম সহায়ক মূল্য দেওয়ার ক্ষেত্রে অভিযান সংগঠিত করেছি।